কমিটির নেতা, পিরোজপুর জেলা আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, এই অঞ্চলের গণমানুষের নেতা জনতা জনাব এম আনোয়ারুল ইসলাম পলাশ।
নেতা একজন সারা বাংলাদেশে, নেত্রী একজন সারা বাংলাদেশে, কোন ভাই নাই। ভাই আমাদের একজন, নেত্রী আমাদের একজন। মাকে মুক্ত করতে হবে, তারেক রহমানকে বীরের বেশে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। এই সংগ্রামের জন্য আজকে আমরা মিথ্যা মামলায় কারাবরণকারী নাজিরপুর উপজেলার 5 নেতা আমরা কারাবরণ করেছি। কোনো দুঃখ নাই। যতদিনে আমার নেত্রী গণতন্ত্রের মা, ডেমোক্রেসির মা বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে পারবো না, তারেক জিয়াকে বাংলাদেশে আনতে পারবো না, ততদিনে 68,000 গ্রামে পাড়ায় পাড়ায় আন্দোলন করে তুলতে হবে।
খালেদা জিয়া ভয় নাই,
ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল, মৎস্যজীবী দল, তোমরা রেডি হও। আমরা রেডি হয়েছি। আমি আর দুলাল ভাই প্রমাণ দিয়েছি, এখন তোমাদের প্রমাণের জায়গা। এখন তোমাদের
লড়াই করে বাঁচতে চাই।
তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। সারা বাংলাদেশের ধানের শীষে যেভাবে মানুষ অলিতে গলিতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ 3 দিন 4 দিন আগে গিয়ে বেগম খালেদা জিয়া ছাড়া এত লক্ষ লক্ষ মানুষের ভিড় স্বাধীনতার পরে আর কিন্তু দেখা যায় না। তোমরা প্রমাণ দিয়েছ। আমি অঙ্গ সংগঠনকে বলবো, তোমরা সামাজিক মানুষকে নিয়ে, আমার কৃষক শ্রমিক জনতাকে নিয়ে তোমরা আগামী 10 ডিসেম্বর সারা বাংলাদেশ ঘেরাও হবে ইনশাআল্লাহ। তোমরা কি রাজি আছো? তুলে দেখাও ইনশাআল্লাহ। এখন আমাদের মাঝখানে এখন বক্তব্য দিবেন আমাদের সবার প্রিয় নেতা, মাটিভাঙ্গার কৃতি সন্তান, নাজিরপুরের কৃতি সন্তান, পিরোজপুরের কৃতি সন্তান, সাবেক বারের সাধারণ সম্পাদক, সাবেক নাজিরপুর উপজেলা বিএনপির সভাপতি, সবার নয়নের মণি মিজানুর।